পটুয়াখালী পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তি করার প্রতিবাদে আজ বিক্ষোভ সমাবেশ করেছে। বিক্ষোভটি শুরু হয় ইনস্টিটিউটের প্রধান ফটকের সামনে থেকে এবং প্রধান সড়ক অতিক্রম করে পটুয়াখালী চৌরাস্তা পর্যন্ত গিয়েছিল। পরবর্তীতে বিক্ষোভকারীরা আবার ইনস্টিটিউটে ফিরে আসে। ভারতের এক পুরোহিতের বিতর্কিত মন্তব্য এবং বিজেপি নেতার এই মন্তব্যের সমর্থনের বিরুদ্ধে শিক্ষার্থীরা প্রতিবাদ জানায়। বিক্ষোভকারীরা ভারতের সরকারের কাছে বিদ্বেষমূলক কর্মকাণ্ড বন্ধ করা এবং দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে কঠোর শাস্তি দাবি জানান। ইলেকট্রিক্যাল বিভাগের শিক্ষার্থী মীর আশরাফুল আলম বলেন, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য শান্তি, মানবতা এবং সহমর্মিতার প্রতীক। তাকে অপমান করা মানে সারা বিশ্বের মুসলমানদের হৃদয়ে আঘাত হানা। আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাই এবং দোষীদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেওয়ার দাবি জানাই। বিক্ষোভে বক্তারা জানান, পটুয়াখালী পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা সবসময় শান্তি ও সহমর্মিতার পক্ষে এবং অন্যায়ের বিরুদ্ধে তাদের এই শান্তিপূর্ণ আন্দোলন ভবিষ্যতেও অব্যাহত থাকবে। Ayesha Akter, Voice of Patuakhali.